Hello guys, back to my channel Mamata Sarkar চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি রাসমেলা, কুশিয়াবাড়ি রাসমেলা। তোমরা আবার ভেবো না কোচবিহার। তো আমরা চলে এসেছি কুশিয়াবাড়ি রাসমেলাতে। তো আজকে ফার্স্ট দিন আমরা আসলাম, আর এসেই দেখো মানে এসেছি আমি, আমার এক দিদি, ভাই আর মেয়ে, আর দিদির মেয়ে আর আমার মেয়ে। তো সবাই মিলে ওরা বায়না করেছে যে মানে ড্রাগন নাকি বলে ওটাকে, জানি না, নাকি আমি তো মানে বাংলা ভাষায় যা বলি যে ট্রেন গাড়িতে। তো ওরা হচ্ছে ট্রেন গাড়িতে চড়বে বলে বায়না ধরেছে, আর আমার মেয়েও চড়বে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা টিকিট কাটতে মাত্রই গেল। তো চুমকি আর হচ্ছে আমার এক মেয়ে আর দু মেয়ে দাঁড়িয়ে আছে, আর বিশ্ব গেছে টিকিট কাটতে। টিকিট ওইখানে প্রচণ্ড ভিড়, যার জন্য টিকিট পাওয়া যাচ্ছে না। তো ও দেখো গিয়ে আবার ঘুরে আসলো, ওখানে প্রচণ্ড ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। ও ভাবছে, বলছে যে একটু পরে গিয়ে কাটছি। তো আর আমরা এদিকে ট্রেনগুলো, ট্রেন গাড়িটা দেখো ভিডিও করছি, কি সুন্দর দেখা যাচ্ছে। আমাকেও চড়তে বলছিল, কিন্তু আমি চড়িনি, কারণ আমার প্রচণ্ড ভয় করে এগুলোতে। আর আমার এগুলোতে কেন জানি না এনার্জি নেই, যার জন্য আমি এখানে উঠলাম না। আর আমি আর আমার বর মাঝে সাঝে সেলফি নিচ্ছি, ওরা তো যাবে ট্রেন গাড়িতে, আর আমরা নিচে দাঁড়িয়ে সেলফি নিচ্ছি, ভিডিও করছি, মানে ভালোই মজা করছি আর কি। আর দেখো ওরা এখনও পর্যন্ত চান্স পায়নি আর কি টিকিটের। আর আমি বলছি ছেড়ে দাও, যেতে হবে না, ও তবু উঠবে আর ওরা আর কি বলছে। তো আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি, আর ওই দেখো অলরেডি ওরা আবার টিকিট কেটেও চলেও গেছে উপরের দিকে। এখন ওরা আর কি ট্রেনে উঠবে। তো ট্রেনে উঠে মানে ওঠার টাইমটা আমি তোমাদেরকে আর কি দেখিয়ে দিচ্ছি একটু পরে, কারণ উলট পালট হয়ে গেছে আমার ভিডিওটা একটু, মানে ভয়েসটার সঙ্গে আমি ঠিক ভিডিওটাকে মিলাতে পারছি না, ঠিক আছে। তো যাই হোক, ওরা নেমে চলে আসলো। আর তোমাদেরকে আমি নেক্সট দেখিয়ে দিচ্ছি যে মানে ওরা যে যখন চড়লো আর কি ট্রেনটাতে, তখন মানে কীভাবে ঘুরলো, ওদের এক্সপ্রেশনটা কীরকম ছিল, ওদের মুখের অবস্থাটা কীরকম ছিল। আমি ভালো মতো বুঝতে পারছিলাম যে আমার মেয়ে ভয় পাচ্ছিলো, তবু ওকে বললাম নেমে আয়, কিন্তু ও নামলো না। আর দেখো ওদিকে ওদের মানে ট্রেন গাড়ি থেকে নেমে আমরা আবার যাচ্ছি ওই প্রতিমার ওখানে, কারণ অনেক প্রদর্শনীর ব্যবস্থা করেছে। তো চলো তোমাদেরকে ওদিকটা প্রদর্শনীটা দেখিয়ে দিচ্ছি, অনেক ধরনের প্রদর্শনী আছে। তো আর এই যে এই বোন যেখানে লোক পায় সেখানে গল্প শুরু করে দেয়, যত আত্মীয় আর কি আছে সবাই, সবার সঙ্গে দেখা হলো, তো ও গল্পও করছে। আর আমি এদিকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রচণ্ড দোকান উঠেছে, মানে এত দোকান মানে বলার মতো না, মানে একটা দোকানই এক কোয়ালিটির দোকানই অনেক ধরনের, আর কি কিনবো না কিনবো মানে দিশেহারা হয়ে যাচ্ছি। তো চলো ওদিকটা দেখে। তো তোমাদেরকে বললাম না যে ট্রেন চলার অবস্থার ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। তো দিদি মানে সরি বোন এখন যাবে আর কি ওই ট্রেনে উঠতে। ও আর আমার মেয়েকেও নিয়ে গেল, বললাম মেয়েকে নিও না, তবুও জোর করে ওরা নিয়ে গেলো। আর আমাদেরকেও অনেকবার রিকোয়েস্ট করেছিল চলো উঠি, কিন্তু আমরা মানে এগুলো উঠতে অভ্যস্ত না, কারণ ভয়ও লাগে, আর বিশেষ করে আমার ভালো লাগে না, বলে লাভ নেই। আর জানি না হয়তো অনেকের ভালো লাগে, কিন্তু আমার বাট ভালো লাগে না। তো যাই হোক, দিদিরা দেখো উঠে পড়েছে, আর মেয়ে আর বড় বুসকি ওরা আগে আগে গেল।
আর ওই চুমকি দি, তো সরি বোন, আর হচ্ছে বিশ্ব আর ছোটো পুচকি ওরা পেছনে আছে দেখো। তো এখন ওরা বসবে, কোনটায় বসবে না বসবে মানে বুঝতে পারছে না। তো চুমকি আর কি চুমকিকে নিয়ে আমার মেয়ে বসবে তখন বলে গেল। তো যাই হোক বিশ্ব দুই পুচকিকে বসিয়ে দিচ্ছে, তারপরে বিশ্ব চুমকি আর বিশ্ব এখন বসবে। আর দেখো এই সাইডটা একদম ঘোলা আসছিলো, কারণ মানে সেরকমভাবে লাইটের ব্যবস্থা ছিল না, ভালো আসছিলো না। তো যতটুকু পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে হালকা বোঝা যাচ্ছে, না বোঝার কিছু নেই, তো চেষ্টা করো বোঝার। আর ওই দেখো চুমকি আর আমার মেয়ে এক সিটে বসেছে, আর বিশ্ব আর দুই পুচকি ওরা সামনের সিটে বসেছে। তো এখন তো মনে হচ্ছে গাড়িটা স্টার্ট করবে, ওই দেখো স্টার্ট করে দিয়েছে। তো দেখো দেখো ট্রেন গাড়ি যাচ্ছে। আমার মেয়ের অনেক দিনকার শখ যে ট্রেন গাড়িতে উঠবে, কিন্তু অলরেডি ট্রেন গাড়িতে উঠেও গেল। তো এখন দেখো ঘুরছে কি সুন্দরভাবে। আর আমি নিচ থেকে টাটা দিচ্ছি ওদেরকে, যে ভয়, বাবাকে মানে আমার মেয়েকে বলছি ভয় লাগছে, ও বলে মানে ইশারা করে বলছে না। আমি বললাম নামবি, বলে না। আর ওকে দেখে মনে হচ্ছিলো ভয় পাচ্ছিলো, কারণ মুখটা একদম যখন ঘোরে তখন কালো হয়ে যায়। আর বললাম ওকে নেমে আয়, কিন্তু ও মানে নামলো না। আর যেহেতু বেশি ঘোরান দেয় না, 5টা পাখি দেয় মাত্র। তো এখন তোমাদেরকে আমি প্রতিমাগুলো দেখিয়ে দেবো। আর তার আগে দেখো একটা স্পেশালি জিনিস দেখিয়ে দিচ্ছি, অনেকেই ভয় পেয়ে যাবে হয়তো। দেখো কঙ্কালটা, আমি ফার্স্টের দিন দেখে ভয় পেয়ে গেছিলাম। আর এদিকে দেখো জানি না এগুলো কি কি কোন দেবতা, অত ভালো মতো চিনিও না, মনে হচ্ছে কার্তিক। তো যাই হোক দুই একটা প্রতিমাকে চিনতে পারছি, আর ওগুলোকে ভালো মতো চিনতেও পারছি না। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দেখো প্রদর্শনীগুলো বানিয়েছে। আর এটা হচ্ছে প্রতিনাবীর, শুধু এটাকে ভালো মতো চিনি, ঠিক আছে। তো রাসমেলার ওনাকে দিয়ে স্টার্ট আর কি, উনি মেন আর কি যতদূর মনে হয়। তো দেখো এই সাইডটাও কত সুন্দর। তো তোমাদের উপরে প্রতিমাগুলো দেখিয়ে দিলাম, আর নিচে যে প্রদর্শনী করেছে তো সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে I love SSB camp. তো দেখো যাচ্ছি নিচে প্রদর্শনীগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখানেও একটা কঙ্কাল রেখেছে দেখো গাছের নিচে। তো আমার মোবাইলের ক্যামেরাটা সেরকম ভালো না, যার জন্য ছবিগুলো স্পষ্টভাবে উঠছে না। জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তবুও ভালো হচ্ছে না। ভাবলাম একটু দেখিয়ে দিই আর ছেড়ে দিই, কারণ ভালো হচ্ছে না যখন। আর দেখো এখন প্রদর্শনী দেখে উপরের দিকে যাচ্ছি। তো মেলায় যা যা আছে কম বেশি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ সব কিছু দেখানো সম্ভব না, যতটুকু পারবো শেয়ার করবো। আর এখন চুমকি আর বিশ্ব যাচ্ছে জামা কাপড়ের দোকানের ওদিকে এদিকটা। ওর এই যে প্লাজোগুলো, মানে এগুলো হচ্ছে শীতের প্লাজো, চায়না মাল। তো এগুলো দেখে ওর খুব ভালো লেগেছিলো, আমারও ভালো লেগেছিলো, বাট আমাকে দিবে না আমি জানি, কারণ আমার অনেক আছে। এগুলো নেই, সেম টু সেম হবে না, কিন্তু একটু আলাদা হলেও আমার আছে এগুলো 4-5টা প্যান্ট। তো আমি নিব না, তবুও আমার ভালো লাগছিলো, ওই জন্য এগিয়ে গিয়ে ভিডিওটা করলাম। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। আর চুমকি তো নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছিলো, আর আমি যেহেতু নিলাম না এর জন্য চুমকিও আর নিল না, বিশ্বকে দিল না, আর আমাকে তো দিবে না সেটা আমি জানি।
আর এখানটা হচ্ছে চিত্রাহার। তো বাইরের থেকে টেলার্স দেখাচ্ছে দেখো। তো যাই হোক, তোমাদের এগুলো শেয়ার করলাম না, জাস্ট সামনে পিকচারটা দেখিয়ে দিলাম হালকা। আর এদিকে হচ্ছে দেখো নাগরদোলা, ছোটো নাগরদোলা বড় নাগরদোলা দুটো এসেছে। আর জানি না পুচকিগুলো কোথা থেকে ছোটো নাগরদোলাটা দেখেছে, যার জন্য ওই দেখো ছোটো বড়টার পাশেই ছোটোটা, ওরা বায়না করেছে নাগরদোলা উঠবে। তো যেরকম করে হোক পটিয়ে পটিয়ে আর কি এদিকে নিয়ে আসলাম। তো ভাবলাম সবাই মিলে চাট খাই, কিন্তু আমার মানে খাওয়ার জন্য খুবই আগ্রহ ছিলাম, কিন্তু অনেক লোক গিয়ে মানে গেছি না, একজন একরকম মত, তো বলারই সাহস পাচ্ছিলাম যে আমি চাটটা খাবো। তো যাই হোক, চাটটা খাওয়া হলো না। তো এখন যাচ্ছি মাম্পির মাসানো, ওই দেখো কীভাবে নাচছে, হালকা দেখতে পাচ্ছ। তো যাই হোক, বাজে জিনিস দেখিয়ে লাভ নেই। তো মেলার লোকজন তো দেখো অনেকটাই জমেছে। আর এই দেখো কি সুন্দর সুন্দর কাপ, এগুলো হচ্ছে 50 টাকা ডজন। আবার এদিকে আবার গেল একজনে পান খেতে, পানের দোকানে দেখো সামনে দাঁড়িয়ে আছে। আর তিনজন বাচ্চাকে নিয়ে এসে একদম শেষ খবর, চুমকির, আমার আর বিশ্বর আর আমার বরের খবর একদমই শেষ। তো ওদেরকে নাগরদোলা ওঠায়নি বলে ওরা আবার বায়না ধরেছে এটাতে উঠবে। আর আমরা টিকিট কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলাম টিকিটের দাম, তো টিকিটের দাম 50 টাকা। ভাবলাম ধুর এগুলো বেকার, এগুলো একটু দানা খেলবে আবার চলে আসবে, ফাঁকুয়া 50 টাকা, ওর থেকে চলো কিছু খেয়ে দিয়ে নেই। তো যাই হোক, এখানে যাওয়ার সময় দেখলাম দুই অন্ধ ব্যক্তি বসে আছে, তো চুমকি ওদেরকে টাকা দিল। তো ঘোরাঘুরি প্রায় শেষ, ঘোরাঘুরি শেষ বলতেই পারো। চলে আসলাম এখন খাওয়ার দোকানে, কিছু খাবো। তো দেখো খাওয়ার জন্য অলরেডি দোকানে এসে বসে পড়েছি। আর চুমকি আর বিশ্ব হচ্ছে শামুক আর রুটি খাবে, আর আমার তো ওগুলো মানে আমি খাই না ওগুলো বিশেষ করে। তো আমি আর আমার বর বললাম আমরা তো এগুলো খাবো না, তোমরা এগুলো খাও। তো পাশে আর একটা মানে ফাস্টফুডের দোকান ছিল, তো সেখানে গিয়ে আমরা অর্ডার করলাম বিরিয়ানি এক প্লেট আর হচ্ছে মোগলাই। তো বর মোগলাই খাবে, আর একটা বিরিয়ানি নিয়েছি আমি আর মেয়ে খাবো বলে। তো দেখো যেহেতু একটাই বিরিয়ানি নিয়েছি এর জন্য মেয়ে আর আমি একটা থালাতেই খাচ্ছি। আর সেরকম টেস্টি হয়নি, মেলার জিনিস আর কী টেস্টি হবে বলো। তো আমি একটু খেয়ে বাদ দিয়ে দিলাম, ভালো লাগলো না, কারণ টেস্টি একদমই হয়নি। তারপরে বর তো আর কি মোগলাই নিয়েছে, আর বরকে এখনও মোগলাই দেয়নি নাকি ও বরকে এখনও মোগলাই দেয়নি। আর আমি মানে খাওয়ার মানে ভাবছিলাম বিরিয়ানি না জানি কত খাবো, খাওয়ার হুজুগে মানে ফলোই করিনি যে বরকে দিল কি না দিল। তো যাই হোক, আমরা খেতে আছি, খেতে খেতে দেখি বরের জন্য নিয়ে আসলো। আর দেখো বরকেও দিয়ে দিয়েছে, আর আমি খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমার সেরকম ভালো লাগেনি বিরিয়ানিটা, এর জন্য ওরা খাচ্ছে আর আমি বসে আছি। তারপরে দেখি মেয়ে তো ভালোই খাচ্ছে, কারণ মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছিলো। দাদুবাড়ি থেকে আসার সময় একটু ভাত খেয়েছিলো, যার জন্য মেয়ের খিদে পেয়েছিলো। তো মেয়ে অর্ধেক বিরিয়ানিটা মেয়েই খাচ্ছে। আর বড় খেতে খেতে বলছে আমার আর ভালো লাগছে না, পেট ভরে গেছে, কারণ একটা মোগলাই খাওয়া সম্ভব না। আমি বললাম খেয়ে নাও, বড় বললো কি তুমি খাও, আমি খাবো না। তো আমি বললাম হ্যাঁ, মনে মনে ভাবলাম আমার তো বিরিয়ানি খেয়ে পেট ভরেও নি, তো যাই হোক দিচ্ছি যখন খেয়ে নেই। তো বর বলছে আমি আর খাবো না, তুমি খেয়ে নাও।
আর এদিকে মেয়েও মানে খেয়ে শেষ করতে পারছে না, ওরও ভালো লাগছে না, কিন্তু খিদের জোরে খাচ্ছে, কী আর করা যাবে। আর এদিকে মেয়ে মানে এমনভাবে খাচ্ছে বাড়ির মতো করে ধীরে ধীরে খাচ্ছে। আর আমার বুঝতে পারছে না দোকানে খেতে এসে তাড়াতাড়ি খেতে হবে, ওকে বলছে মা তাড়াতাড়ি খেয়ে যা, আর ওরা ঝিলামি করেই খেয়ে যাচ্ছে। আর বড় দেখো পেট ভরে গেছে, খাবে না আর। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো। আর এদিক দিয়ে আবার চাটের দোকানের সামনে দিয়ে যাচ্ছি আর ভাবছি চাটটা যদি খাওয়াতো না জানি কত ভালো হতো, কিন্তু মানে বলারই সাহস পাচ্ছি না, বলছি না ওরা মনে হয় খাবে না। চাটটা দেখেও সবাই মানে এড়িয়ে এড়িয়ে যাচ্ছে, মানে খাওয়ার কোনো ইচ্ছেই ওদের মনে নেই মনে হচ্ছে। অনেক অন্য কিছু দেখে মনে হচ্ছে না এটা খাবে ওটা খাবে। ফুচকার দোকানে গিয়েই দৌড় পেরে সবাই গিয়ে ফুচকা খাচ্ছে, কিন্তু এই দোকানের সামনে দিয়ে কেউ যাচ্ছে না। আর আমি শুধু মনে মনে ভেবেই যাচ্ছি, কিন্তু আর কি বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আবার এই দোকানের সামনেগুলো দিয়ে যাচ্ছি, যার জন্য তোমাদেরকে আবার শেয়ার করে দিচ্ছি, কারণ আমরা এখন গেট থেকে বের হয়ে যাব, আর বেশিক্ষণ থাকবো না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।